বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে হয়তো দেখে চিনে গেছেন যে এটা তিসি। তিসি আমরা অনেকে খেয়েও থাকি, আবার অনেকে চুলে দিয়েও থাকি, কিন্তু আজকে আমি খাবো না, আমি চুলে দেব। তিসিরা চুলের জন্য অনেক উপকার। চুলগুলো অনেক রাফ হয়ে গিয়েছিল, চুলের আগাগুলো একদম ফেটে গেছে, যার কারণে তিসির জেলটা দিব, দিলে অনেকটা কমে আসে। যেহেতু আমি রেগুলার ইউজ করি না, তাও মোটামুটি ভালো একটা রেজাল্ট আসে আর কি। রেগুলার ইউজ করতে পারলে আরও ভালো রেজাল্ট আসবে সপ্তাহে দু তিন দিন। আমি প্রথমে আমার চুলের লেন্থ অনুযায়ী তিসি নিয়ে নিয়েছি, তারপর একটু বেশি পরিমাণে পানি দিয়েছি, যেহেতু এটা জাল হবে। তিসিটার মধ্যে পানি দিয়ে আমি দশ পনেরো মিনিট জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে না আসছে। কে কে তিসি এভাবে মাথায় দেন একটু কমেন্ট করে জানাবেন আপনারা কেমন রেজাল্ট পেয়েছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো রেজাল্ট পেয়েছি। অনেক দিন যাবৎ চুলের যত্ন না নেওয়ার কারণে চুলগুলো একদম বাজে অবস্থা হয়ে গিয়েছে, তার কারণে এই তিসির জেলটা করা আর কি। দেখেন তিসিটা যখন বলক উঠে আসবে তখন চুলের আঁচটা কমিয়ে দিবেন, মিডিয়াম টু লো করে দিবেন। এটা জাল করে নিতে একটা জেলের মতো হয়ে যাবে, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে এই জেলটা মুখেও ইউজ করতে পারেন। তিসি মুখের জন্য অনেক উপকারী, আমি কখনো ইউজ করি নাই, কিন্তু অনেকে বলে আর কি। তিসিটা মূলত সব কাজেরই উপকারী, খাওয়াও যায়, চুলে দেওয়া যায়, স্কিনও ব্যবহার করা যায়। দেখেন আমার তিসিটা প্রায় ঘন হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা আমি নিভিয়ে দিব। দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কতটা জেল আকারে হয়েছে আমার তিসিটা। এটা জুড়িয়ে একটা ফ্যানের নিচে রেখে দিব যেন ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে আমি ছেঁকে নেব ভালো করে। দেখেন আমার তিসিটা ঠান্ডা হওয়ার পরে আমি ছেঁকে নিয়েছি। অবশ্যই যাদের চুলের আগা ফেটে গেছে, চুলগুলো অনেক ড্রাই, একবার ইউজ করে দেখবেন অনেকটা উপকার আসবে। আপনাদের সুবিধার্থে আমি একটু বুঝিয়ে দিলাম যে কেমন থাকবে জেলটা। আজকের ভিডিওটা এইটুকু, আল্লাহ হাফেজ।